আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সাংবাদিক আনোয়ারের ওপর হামলা ও তুহিন হত্যার প্রতিবাদে কাশিমপুরে মানববন্ধন। গাজীপুরের কাশিমপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মূল হোতাদের গ্রেপ্তার ও সাংবাদিক আনোয়ার হোসেনের ওপর হামলাকারীদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
ক্লাবের সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। তার কারণ আমাদেরই সহকর্মী ভাই আসাদুজ্জামান তুহিন ভাইকে গাজীপুরের একটা মূল পয়েন্ট চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে তাকে গলা কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা গতকাল রাত বারোটার পরে খবর পেয়েছি আসামিকে তারা ধরতে সক্ষম হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তারও কয়েক ঘন্টা পূর্বে সাংবাদিক আনোয়ার হোসেনকে প্রকাশ্য দিবালোকে থানার পাশেই তাকে পুলিশের সামনেই ইট দিয়ে এবং হাতে পায়ে থেতলে দেওয়া হয়েছে। সেই আসামি এখন পর্যন্ত একটিও গ্রেপ্তার হয়নি। আমরা ভিডিও ফুটেজে দেখেছি, তাদেরকে ওই এলাকার ম্যাক্সিমাম মানুষ চিনে, কিন্তু এখন পর্যন্ত সেই আসামিদের গ্রেপ্তার করা হয়নি। আমাদের দাবি থাকবে, সাংবাদিক নির্যাতনের সাথে যারা জড়িত আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক, নয়তোবা পুরো বাংলাদেশের সাংবাদিক সমাজ এই সাংবাদিকদের অত্যাচারের প্রতিবাদ জানাবে।
শনিবার নয় আগস্ট সকাল এগারোটায় কাশিমপুর থানা প্রাঙ্গণে কাশিমপুর থানা প্রেস ক্লাব ও কাশিমপুর প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কাশিমপুর থানা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হাসান সরকারের সঞ্চালনায় মানববন্ধনে অংশ নেন দুই প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তব্য রাখেন কাশিমপুর প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম, সহসভাপতি মেহেদী হাসান, কাশিমপুর থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মারুফ হোসেন, সাংবাদিক মোহাম্মদ আলী সীমান্ত, জামাল আহমেদ সহ আরও অনেকেই। বক্তারা বলেন, আজকের কাগজ পত্রিকার প্রতিনিধি সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের পেছনে মূল পরিকল্পনাকারী ও জড়িতদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এছাড়াও সাংবাদিক আনোয়ার হোসেনের ওপর প্রকাশ্যে দিবালোকে নৃশংস হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বক্তারা বলেন, সাংবাদিকরা বাধাহীনভাবে কাজ করতে পারবে এমন নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। বক্তারা সতর্ক করে দিয়ে বলেন, ন্যায় বিচার না হলে সাংবাদিক সমাজ আরও কঠোর অবস্থানে নামতে বাধ্য হবে।